নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। SIR চলছে, আপনারা বিএলওদের দেওয়া মতো ফর্ম নিয়ে বেশ চিন্তিত, নানাভাবে নানা যুক্তিতে ফর্মটা কিন্তু আপনারা ফিল আপ করছেন, কারণ ইলেকশন কমিশনের তরফ থেকে কোনো লিখিত গাইডলাইন দেওয়া হয়নি এই ফর্মটা ফিল আপ করার জন্য, তাই যে যার মতো করে ফর্মটা আপনারা ফিল আপ করছেন। কিন্তু আপনারা আজকের ভিডিওটি একবার দেখুন, তারা নিজেরাও বুঝতে পারবেন যে আমি এখানে যেভাবে ফর্মটা ফিল আপ করতে বলছি সেটা ঠিক কিনা। বিশেষত আলোচনা করব আমরা সেই রিলেটিভ পোর্শনটাকে নিয়ে যেটা নিয়ে সব থেকে বেশি সমস্যার মধ্যে রয়েছেন আপনারা। তো দু হাজার দুইয়ের ভোটার লিস্ট, সেই তথ্য দেখেই কিন্তু আপনাদেরকে দু হাজার দুইয়ের কলামগুলি ফিল আপ করতে হবে। তো দেখুন, আমি জাস্ট একটু হালকা কনসেপ্ট দিয়ে দিচ্ছি, এটা আপনারা সকলেই জানেন, এটা এনিউমারেশন ফর্ম। সবার ওপরে আপনার এলাকার বিএলওর নাম এবং ফোন নম্বর দেওয়া থাকবে, সেটা প্রি প্রিন্টেড একদম। তারপরে তার নিচে বাম দিকে আপনার নিজের নাম, আপনার নিজের ভোটার কার্ডের নম্বর, আপনার ঠিকানাটা এখানে প্রিন্ট করা থাকবে। দু হাজার পঁচিশে যে নতুন ভোটার লিস্ট বেরিয়েছে সেই ভোটার লিস্টে যেমনটা লেখা আছে এখানে ঠিক তেমনটা লেখা থাকবে। ঠিক একই রকমভাবে দু হাজার পঁচিশের ভোটার লিস্টে আপনার সিরিয়াল নাম্বার, আপনার পার্ট নম্বর, আপনার বিধানসভার নম্বর, আপনার রাজ্য কি রয়েছে সেটা লেখা থাকবে। তার ডান পাশে দেখতে পাচ্ছেন একটা কিউআর কোড রয়েছে, এটা বিএলওরা স্ক্যান করে ওনাদের মতো কাজ করেন, এখানে আপনার ভাবার দরকার নেই। তার পাশে ভোটার কার্ডের ফটো প্রিন্ট করা থাকবে। আপনার বর্তমানে হাতের কাছে যে ভোটার কার্ডটি রয়েছে, নিজের ভোটার কার্ড, সেই ভোটার কার্ডে দেখতে পাচ্ছেন একটি ছবি রয়েছে, সেটা সুন্দর হোক বা অদ্ভুত, ঠিক তেমনটাই কিন্তু এখানে প্রিন্ট করা থাকবে। আর ডান পাশে রয়েছে রিসেন্ট তোলা নিজের পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগাতে হবে। এই ঘরটাতে আপনার যতই ছবি ভালো থাকুক আর খারাপ থাকুক, আপনি রিসেন্টলি কয়েকদিনের মধ্যে তুলেছেন এই রকম একটি রঙিন পাসপোর্ট সাইজের ছবি এখানে চিটিয়ে দেবেন। ব্যাস, এটা গেল ওপরের কলামটার ব্যাপার। নিচের যে ব্যাপারটা রয়েছে, এই যে জায়গাটা যেখানটা ডেট অফ বার্থ থেকে শুরু হয়েছে, স্পাউস দিয়ে শেষ হয়েছে, এই কলামটা, এই জায়গাটা কেবলমাত্র দু হাজার পঁচিশের যে ভোটার লিস্ট সেটা আপনি ডাউনলোড করে নেবেন, বিএলওকে বলবেন দিতে, কাউকে বলবেন সাহায্য করতে ডাউনলোড করে দেওয়ার জন্য, সেটা আপনি হাতের সামনে নেবেন এবং এই জায়গাটা অর্থাৎ মাঝের জায়গাটা আপনি ফিল আপ করবেন। তো দু হাজার পঁচিশের ভোটার লিস্ট দেখে দেখে প্রথমেই সেখানে যেমন ডেট অফ বার্থ রয়েছে আপনার, অর্থাৎ জন্ম তারিখ, প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বছর লিখে নিলেন। তারপর এখানে রয়েছে আধার নম্বর, যদি আপনার আধার কার্ড থেকে থাকে তাহলে নিজের আধার নম্বরটা লিখবেন, যদি না থেকে থাকে, যদি ইচ্ছে না হয় তাহলে দেবেন না, ফাঁকা রেখে দেবেন। কোথাও এখানে কেউ আপনাকে বাধ্য করেনি যে দিতেই হবে, কারণ লেখা আছে দেখুন অপশনাল, ইচ্ছার ওপর ডিপেন্ড করবে আপনার আধার কার্ডের নাম্বার দেওয়াটা। এরপর রয়েছে মোবাইল নম্বর, এটা আপনাকে দিতেই হবে, একটা সক্রিয় মোবাইল নাম্বার দেবেন যাতে ফোন টোন আসে যায় ইত্যাদি ইত্যাদি।
তারপর এখানে রয়েছে ফাদার্স অথবা গার্জেন্স নেম। এই জায়গাটাই কিন্তু সত্যি কথা বলতে আপনি পুরুষ হন, মহিলা হন, বিবাহিতা হন বা অবিবাহিতা হন, এই জায়গাটাতে আপনাকে বাবার নাম লিখতে হবে। আপনি ওই ভোটার কার্ড দেখবেন, চাইলে বাবার ভোটার কার্ডটা হাতে নিন, সেখানে যেমন নামের বানান আছে সেই নাম অনুযায়ী আপনার বাবার নামটা লিখে নিন। এবার সেটা যদি আপনি মহিলা হন, আপনার বাপের বাড়িতে রয়েছে বাবা, তাহলে বাবার নামটাই কিন্তু এখানে লেখা সবচেয়ে বেশি যুক্তিযুক্ত, এখানে বাবার নামটাই লিখবেন। যদিও লেখা থাকে এখানে গার্জেন্স নেম অর্থাৎ অভিভাবক, মহিলারা বলবেন যে আমি তো বিয়ে হয়ে চলে এসেছি, তাহলে আমার বর্তমান অভিভাবক তো স্বামী, তাহলে আমি এখানটায় কেন স্বামীর নাম লিখবো না? কেন লিখবেন না? কারণ শেষকালে স্বামীর জন্য দুটো ঘর রাখা হয়েছে, অতএব তাড়াতাড়ি কিছু নেই যে স্বামীর নামটাই এখানে লিখতে হবে। তাই এখানে বলছি এই জায়গাটাতে বাবার নাম লিখবেন। ঠিক একই রকম ভাবে বাবার নামের তলায় লিখবেন বাবার ভোটার কার্ডের নম্বর। আপনি বিয়ে হয়ে চলে এসেছেন, বাবার ভোটার কার্ড নেই, একটু ফোন করবেন, ভোটার কার্ডের নম্বরটা জেনে নেবেন এবং এখানে লিখবেন। যদি মনে হয় একেবারেই নেই তাহলে দেওয়ার দরকার নেই। তারপরে ঠিক একইভাবে নিজের মায়ের নামটা লিখবেন, মায়ের ভোটার কার্ডের যে নামের বানান রয়েছে বর্তমানে দু হাজার পঁচিশে, সেইটা দেখে দেখে বা দু হাজার পঁচিশের যে ভোটার লিস্টটা রয়েছে সেটা একটু জোগাড় করে নিয়ে সেখানে মায়ের নামের যেমন বানান আছে লিখে দেবেন। এই জায়গাগুলো আপনারা একদম বাংলায় ফিল আপ করবেন, কোনো ইংরেজিতে লেখার দরকার নেই। শুধু জন্ম তারিখটাকে আপনারা ইংরেজিতে লিখবেন আর আধার কার্ডের নম্বরটাকে ইংরেজিতে লিখবেন। আর এখানে এই যে ভোটার কার্ডের নম্বর যেগুলো, এগুলো আপনাকে তো ইংরেজিতে লিখতেই হবে, এগুলো বাংলাতে লিখলে হবে না। তো মায়ের নাম হয়ে গেল, তারপর তার তলায় মায়ের ভোটার কার্ডের নম্বরটাও যেভাবে বাবার ভোটার কার্ডের নাম্বার জোগাড় করে লিখলেন সেইভাবে লিখে ফেলবেন। যদি একান্তই না পান তাহলে লিখতে হবে না। এরপর চলে আসছি স্বামীর জায়গাটাতে, কারণ স্বামীকে তো এবার জায়গা দিতে হবে বিবাহিতা মহিলাদের ক্ষেত্রে। তাহলে যারা বিবাহিতা মহিলা তাদের ক্ষেত্রে স্পাউস নেমের জায়গায় স্বামীর ভোটার কার্ডটা নেবেন, বা স্বামীর জন্য যে ওই যে দু হাজার পঁচিশের ভোটার লিস্ট, মানে আপনার শ্বশুরবাড়ির ভোটার লিস্টটা ডাউনলোড করবেন দু হাজার পঁচিশে, সেখানে দেখবেন স্বামীর নামের বানানটা কেমন আছে সেই অনুযায়ী এখানেতে স্পাউস নেমের ঘরেতে লিখে দেবেন। তার ঠিক তলাটাতে স্পাউসের এপিক নাম্বার, ভোটার কার্ডের নম্বরটাও লিখে দিলেন। এবার অবিবাহিতা মহিলাদের ক্ষেত্রে এই নিচের দুটো বক্সকে একদম ফাঁকা রেখে দেবেন, ভর্তি করার জন্য কিন্তু কোনো রকম চেষ্টা করবেন না। হয়ে গেল এই মাঝখানেরটা, এটা একদম সোজা দু হাজার পঁচিশের ডিটেলসটা আপনাকে খুঁজে লিখতে হবে। কখনো বাপের ঘরের ভোটার লিস্ট দেখে করতে হবে বাবা মায়ের নাম দেওয়ার জন্য, আর শ্বশুর বাড়ির জন্য আপনাকে শ্বশুর বাড়ির দু হাজার পঁচিশের ভোটার লিস্ট দেখে স্বামীর যে অংশটা রয়েছে সেটা পূরণ করতে হবে। অবিবাহিতা মহিলাদের ক্ষেত্রে তো এসব কোনো ব্যাপারই থাকছে না, জাস্ট দু হাজার পঁচিশের ভোটার লিস্টটা ডাউনলোড করে যেমন আছে সেখান থেকে দেখে দেখে টুকে দেবেন, হয়ে গেল। এবার যে জায়গাটা যেখানটা আমি লজিক্যালি বলবো, এর আগেও আমি ভিডিও দিয়েছি এবং ইউটিউবে আমি প্রচুর রকম ভিডিও দেখতে পাচ্ছি, কিন্তু এবার যেটা বলবো সেটা হচ্ছে বহু জায়গাতে ব্লক অফিসে বিএলওদেরকে ট্রেনিংয়ে যেটা বলা হয়েছে এবং সেই অনুযায়ী তারা কিন্তু কাজটা করছেন। আমাদের এখানে কনসেপশনটাকে ক্লিয়ার করে নিতে হবে। এখানে দেখুন দুটো বক্স রয়েছে, একটা হলুদ কালারের, একটা সবুজ কালারের। দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে তারা কেবলমাত্র এই বাম দিকটা ফিল আপ করবেন। তাতে আপনি বিবাহিতা হন বা অবিবাহিতা হন বা পুরুষ হন, যাই হন না কেন, দু হাজার দুই সালের লিস্ট ডাউনলোড করবেন, হাতের সামনে নেবেন, খুঁজে খুঁজে দেখবেন আপনার নামটা রয়েছে কিনা। নামের মধ্যে যদি একটু পার্থক্যও থেকে যায় সেটা নিয়ে কিন্তু কোনো ভাববেন না। প্রথমে আপনি দেখে নিলেন, ধরে নিচ্ছি যে দু হাজার দুই সালে আপনার নাম রয়েছে, আপনি খুঁজে পেয়ে গেলেন নিজের নামটা। ইলেক্টরস নেমের জায়গাতে বাংলায় ওই দু হাজার দুই সালের লিস্টে যেমন বানান আছে ঠিক তেমনটা লিখবেন। নিজের ইচ্ছা অনুযায়ী বানানটাকে ঠিক করে নিলেন। বর্তমানে আপনার দু হাজার পঁচিশে বানানটা তো ঠিক হয়ে গেছে, সেরকম কিন্তু করবেন না। দু হাজার দুইয়ে যদি ভুল থেকেই থাকে সেই ভুলটাকেই এখানে লিখতে বলা হচ্ছে ইলেক্টরস নেমের জায়গায়, তাহলে নামটা লিখলেন। ঠিক একই রকম ভাবে এপিক নাম্বারটা নিজে লিখে নেবেন ওই দু হাজার দুইয়ের লিস্ট দেখেই। যদি হয় কি যে কখনো কখনো দু হাজার দুইয়ের লিস্টে আপনার নাম ছিল কিন্তু ভোটার কার্ডের নাম্বারটা তখন অ্যাভেলেবেল ছিল না, তাহলে ফাঁকা রেখে দেবেন, পেলে লিখে দেবেন, না পেলে না লিখবেন। এরপর চলে আসছি আপনার রিলেটিভ নেমের জায়গাতে। এই রিলেটিভ নাম মানে হচ্ছে আপনার নিকট আত্মীয়, আপনার ব্লাড রিলেটেড, রক্তের সম্পর্ক রয়েছে এমন ব্যক্তি। এখানে চারজন ব্যক্তিকে একদম প্রায়োরিটি দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে আপনার বাবা অথবা আপনার মা, আপনার দাদু অথবা আপনার ঠাকুমা। সব থেকে বেস্ট প্রায়োরিটি যেটা পাবে সেটা হচ্ছে বাবা মা। তো রিলেটিভস নেমের জায়গাতে আপনি ভোটার লিস্টটাকে নিলেন, সেখানে গিয়ে দেখতে পেলেন যে আপনার রিলেটিভ নামের পাশে আপনার বাবার নাম দেওয়া আছে, তাহলে তো কোনো ঝামেলাই রইলো না, বাবার নামটা দেখে দেখে লিখে দেবেন। যদি আপনার রিলেটিভস নেমের পাশে হতেই পারে বাবার নাম দেওয়া নেই, মায়ের নাম দেওয়া আছে, তাহলে মায়ের নাম লিখে দেবেন। হতে পারে রিলেটিভস নেমের জায়গায় আপনার স্বামীর নাম দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আপনি স্বামীর নামটা লিখে দিলেন। মোট কথা লিস্টে যেমন আছে আপনাকে শুধু জেরক্স করে যেতে হবে, বলা যায় একদম কপি পেস্ট করে যেতে হবে, এছাড়া আর কিচ্ছু নয়। তাহলে ধরে নিচ্ছি এখানে রিলেটিভস নেমের জায়গায় আপনি বাবার নাম পেয়ে গেছেন, সেটা আপনি পুরুষ হন বা মহিলা হন, রিলেটিভস নেমের জায়গায় লিখে ফেললেন। তারপর তারই পাশে দেখবেন সম্পর্কটাও লেখা আছে, যেটাকে এখানে ইংরেজিতে বলা হচ্ছে রিলেশনশিপ। সেই সম্পর্কটা সেখানে লেখা থাকতে পারে পিতা, মাতা, ঠিক আছে। তো যেটাই লেখা থাকুক না কেন, স্বামীও লেখা থাকতে পারে, তাহলে সেটা আপনি এখানে লিখে নেবেন। এরপর রয়েছে ঠিক একই রকম ভাবে সেই সময় আপনার যে জেলা ছিল সেই জেলাটা লিখবেন। ধরে নিচ্ছি তখন ছিল বর্ধমান, এখন আপনি চলে এসেছেন পশ্চিম বর্ধমানে, তাহলে কিন্তু পশ্চিম বর্ধমান একদম লিখবেন না, কারণ জেলাটা ভাগ হয়েছে দু হাজার দুই সালে, তখন তো জেলা ভাগ ছিল না, একই ছিল, পরবর্তীকালে হয়েছে। তাহলে আপনি ডিস্ট্রিক্টের জায়গায় যেটা ওখানে লেখা আছে, মানে ভোটার লিস্টটা ডাউনলোড করার পর একদম প্রথম পাতাটাতে দেখবেন এই জেলার নামটা লেখা আছে, তো সেটা দেখে দেখে লিখবেন। ঠিক একই রকম ভাবে আপনার রাজ্যের নামটা লেখা আছে সেটাও দেখে লিখবেন। এবং সেই সময় এসি নেম মানে বিধানসভার নামটা কি ছিল, ধরে নিচ্ছি আপনার সেই সময় বিধানসভার নাম ছিল জামালপুর, তাহলে আপনি লিখে দেবেন জামালপুর। এখন জামালপুর চেঞ্জ হয়ে যেতে পারে, সেটা নিয়ে কিন্তু আপনি ভাববেন না, যেটা চেঞ্জ হয়েছে সেটা নিয়ে কোনোভাবেই মাথা ঘামাবেন না, যেমনটা সেই সময় ছিল তেমনটা লিখবেন। তাহলে এসি নেম মানে বিধানসভার নামটা আপনার লেখা হয়ে গেল।
তারপর ঠিক একই রকম ভাবে খুঁজে খুঁজে এসি নাম্বার অর্থাৎ বিধানসভার নম্বর দেখবেন একদম প্রথম পাতাটাতে লেখা থাকে, যেখানে ভোটারদের নাম রয়েছে সেখানে কিন্তু লেখা থাকে না। প্রথম পাতাটাতে যেখানটাতে শুরু হয় দেখবেন একটা ম্যাপের ছবি দেওয়া আছে, কোথায় আপনি ভোট দেন সেই সব লেখা আছে, সেই জায়গাতে আপনি কিন্তু এই বিধানসভার নম্বরটা পেয়ে যাবেন, সেটা লিখবেন। তারপর সেখানেতেই আপনি আপনার পার্ট নম্বর মানে অংশ নম্বরটা পেয়ে যাবেন, সেটা লিখবেন। আর চলে আসবেন সিরিয়াল নাম্বারে, এটা কিন্তু ওখানে পাবেন না, যেখানে আপনার নাম আছে সেই জায়গার বাম দিকটা লক্ষ্য করবেন, আপনি আপনার নামের বাম দিকটা লক্ষ্য করবেন, দেখবেন লেখা আছে ক্রমিক নম্বর, তো সেইখানে আপনি দেখে দেখে এই সিরিয়াল নাম্বারটা লিখে দেবেন। তাহলে দু হাজার দুইয়ের লিস্ট কমপ্লিট হয়ে গেল। এবার প্রশ্ন আসছে, এই যে ডান দিকের কলামটা, এখানে বলা আছে যে দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম আছে, তাদেরকে ডান দিকটা ফিল আপ করতে হবে। কিন্তু এই জায়গাটা নিয়েই সবচেয়ে বেশি বিভ্রান্তি। দু হাজার দুইয়ের লিস্টে আমি এখানে বিএলওদেরকে ট্রেনিং এ যেটা বলা হয়েছে এক্স্যাক্টলি ওনারা যেটা করছেন সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে দু হাজার দুইয়ের লিস্টে যদি আপনার নাম থেকে থাকে, আপনি যদি বাম দিকটা ফিল আপ করেন, ডান দিকটা আপনার ফিল আপ করার কোনো দরকারই নেই। কারণ দু হাজার দুই সালে আপনি যে সঠিক ভোটার তার তথ্য দিয়ে সেটা প্রমাণিত। অতএব রিলেটিভের সম্পর্ক এনে এই লিঙ্ক করার কোনো মানেই হয় না। তাহলে আবারও বলছি, জায়গাটা ভালো করে বুঝে নিন, এটা কিন্তু বিএলওদের একদম মুখের কথা, তাদেরকে ট্রেনিংয়ে ওটাই বলা হয়েছে যে যদি আপনার দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকে, আপনি হলুদ বক্সটা ফিল আপ করলেন, কিন্তু আপনার ডান দিকের কলামটা, অর্থাৎ ডান দিকে বলা হয়েছে যে আপনার আত্মীয়ের ডিটেলস দিতে, কোনো দরকার নেই, লিঙ্কেজের জন্য আত্মীয়কে এখানে আনার কোনো দরকার নেই। আপনি নিজে যুক্তি দিয়ে ভাবুন না যে দু হাজার দুইয়ের লিস্টে আপনার নাম আছে, সব তথ্য পাওয়া গেল, বাবার নাম পাওয়া গেল, মায়ের নাম পাওয়া গেল, আপনি এখানে ভোটার কার্ডের নম্বর দিচ্ছেন, তাহলে আপনি তো একদম স্বচ্ছ ভোটার, তাহলে আপনার লিঙ্কেজ দিয়ে সেটা প্রতিষ্ঠা করার কি কোনো মানে আছে? অতএব ডান দিকের কলামটা মানে সবুজ যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা আপনারা ফিল আপ করবেন না যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে। যতই এখানে লেখা থাকুক দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম, অন্য কাউকে এনে আমাকে নিজেকে প্রতিষ্ঠা করতে হবে কেন, যেখানে আমি প্রথমেই নিজের ভোটার কার্ড নিজের সমস্ত ডিটেল দিয়ে অলরেডি প্রতিষ্ঠা হয়ে আছি। তাহলে এই জায়গাটা নিশ্চয়ই বোঝা গেল। তাহলে বাম দিক ফিল আপ করলেন যাদের দু হাজার দুইয়ের লিস্ট আছে, কিন্তু ডান দিকটা ফাঁকা রাখবেন। এরপর যাদের বাম দিকে অর্থাৎ দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই তাদেরকে কিন্তু অবশ্যই ডান দিকের কলামটা অর্থাৎ সবুজ যে কলামটা রয়েছে সেটা কিন্তু ফিল আপ করতে হবে। তাহলে ধরে নিচ্ছি আপনার দু হাজার দুই সালে নাম নেই, তাই দু হাজার দুই সালে নাম আছে এমন কোন রক্তের সম্পর্কের ব্যক্তির ডিটেলটা এই জায়গায় দেখতে হবে। ভালো করে বলছি, রক্তের সম্পর্ক এবং চেষ্টা করবেন জীবিত ব্যক্তির ডিটেল এই জায়গাটাতে দিতে।
তো তাহলে দু হাজার দুইয়ে আপনার নাম নেই, কিন্তু আপনার বাবা অথবা মায়ের দু হাজার দুইয়ের লিস্টে নাম রয়েছে, সেটা আপনি দেখতে পেলেন। দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট সেটা ডাউনলোড করলেন, সেখান থেকে দেখে নিলেন যে আপনার বাবার নামটা ওখানে রয়েছে। তাহলে প্রথম ঘরেতেই আপনি কি করলেন, বাবার নামটাকে ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দেখে লিখে ফেললেন। বাবার নাম লেখা হয়ে গেল। লেখা হয়ে যাবার পর যদি এপিক নাম্বারটা খুঁজে পান বাবার, তাহলে সেই এপিক নাম্বারটা মানে ভোটার কার্ডের নাম্বারটা তার নিচের ঘরে এপিক নাম্বারের ঘরে লিখে দিলেন। যদি না খুঁজে পান, হতেই পারে সেই সময় ছিল না, শুধু নাম ছিল, ভোটার কার্ডের নাম্বার ছিল না, তাহলে ওই জায়গাটা ফাঁকা দিলেন। এরপর চলে আসবেন রিলেটিভ নেম। এই জায়গাটাতে প্রচুর জন সমস্যা করছেন, বিভিন্ন কনফিউশন সৃষ্টি করছেন। তো বলে দিই, রিলেটিভস নেম মানে এটাই বলা হচ্ছে, যেহেতু আপনি ওপরে বাবার নাম দিচ্ছেন, তাহলে বাবার নামের পাশে সম্পর্ক দিয়ে কার নাম লেখা আছে সেটা দেখুন। সেটা আপনার হতে পারে দাদুর নাম দেওয়া আছে, হতে পারে আপনার ঠাকুমার নাম দেওয়া আছে, হতে পারে আপনার জেঠুর নাম দেওয়া আছে, আপনার কাকুর নাম দেওয়া আছে, সেটা নিয়ে কিন্তু মাথা ব্যথা কিছু নেই। দেখতে হবে ওখানেতে সম্পর্কীয় হিসাবে কার নামটা লেখা আছে। যদি দেখেন যে আপনার বাবার সম্পর্ক আকারে আপনার বাবার বাবার নামটা লেখা আছে, মানে আপনার দাদুর নাম লেখা আছে, তো এই রিলেটিভস নেমের জায়গায় আপনি দাদুর নামটা লিখবেন। যদি দেখেন যে আপনার ওখানেতে সম্পর্কের ঘরেতে বাবার মায়ের নামটা লেখা আছে, মানে আপনার ঠাকুমার নামটা লেখা আছে, তাহলে আপনি এখানে ঠাকুমার নামই লিখবেন। কোনো কিছু ভাবার দরকার নেই, তো নিজে থেকে মন গড়া চিন্তা ভাবনা কোনো করার দরকার নেই, কাগজ দেখবেন আর লিখবেন। তাহলে আমি ধরে নিচ্ছি যে এই ঘরটাতে অর্থাৎ রিলেটিভস নেমের ঘরটাতে আপনি বাবার বাবার নাম মানে আপনার দাদুর নাম লিখলেন। এবার চলে আসবেন রিলেশনশিপে। তাহলে বাবা আর আপনার দাদুর মধ্যে কিসের সম্পর্ক? ছেলে এবং বাবার সম্পর্ক। তাই আপনি এই সম্পর্ক যেখানটায় লেখা আছে না, এখানটায় লিখে দেবেন পিতা। যদি কেউ পুত্রও লিখে ফেলেন তাতেও কিন্তু অসুবিধা নেই, কারণ সম্পর্কটা তো পিতা পুত্রের। এরপর চলে আসছি ডিস্ট্রিক্ট। ওই দু হাজার দুই সালে যেমন বললাম প্রথম পাতাটাতে একদম চলে যাবেন, ওখানে যেমন জেলার নাম ছিল লিখবেন, সেই অনুযায়ী রাজ্যের নাম ছিল যেমন লিখবেন, এবং তখনকার বিধানসভার নাম যেটা ছিল সেটা লিখবেন এসি নেমের ঘরেতে। এরপর চলে আসুন নিচের দিকটায়, যেখানে রয়েছে এসি নাম্বার। ঠিক ওই প্রথম পাতাটাতে চলে যাবেন, গিয়ে দেখবেন ওখানেই লেখা আছে বিধানসভার নম্বর, ধরে নিচ্ছি দুশো চার, দুশো পাঁচ, দুশো তিরিশ, দেখবেন এরকম তিন সংখ্যার হয়। তো বিধানসভার নম্বরটা লিখলেন, তার পাশাপাশি আপনি কিন্তু ওই বিধানসভাতে যে পার্ট নাম্বারে আপনি বসবাস করতেন, মানে আপনার বাবা বসবাস করতেন, সেই পার্ট নাম্বারটা মানে বুথ নাম্বারটা কিন্তু লেখা আছে। আর ঠিক একইভাবে সিরিয়াল নাম্বার খুঁজে পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, বাবার যেখানটায় নাম ছিল সেই জায়গাটাতে আবার একটু কষ্ট করে আসতে হবে, এসে বাবার নামের বাম দিকটাতে ক্রমিক নম্বর লেখা আছে, দেখে দেখে সেটা লিখে দেবেন। তাহলে এই হচ্ছে ম্যাটার। লাস্ট অফ অল আপনাদেরকে ক্লিয়ার করে দিই, যাদের বাম দিকটা ফিল আপ করা বাধ্যতামূলক তাদের ডান দিকটা ফাঁকা রাখতে হবে, আর যাদের ডান দিকটা ফিল আপ করা বাধ্যতামূলক তাদেরকে বাম দিকটা ফাঁকা রাখতে হবে। এটা কিন্তু মাথায় পরিষ্কারভাবে ঢুকিয়ে নিন। লজিক্যালি বললাম এবং প্র্যাকটিক্যালি বিএলওদেরকে ট্রেনিংয়ে যেমনটা বলা হয়েছে তেমনটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি এই ধরনের তথ্য আপনাদের সাথে কেউ শেয়ার করেনি, কারণ গতকাল এই জিনিসটা নিয়ে আমি যখনই জানলাম আমার মনে কনফিউশন সৃষ্টি হলো, তো আমি আপনাদেরকে না বলে কিন্তু থাকতে পারলাম না। তো জিনিসটা কিন্তু তাহলে অবশ্যই আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে বলে আমি মনে করছি। আর সবার শেষে আমি আপনাদেরকে বলবো যে কোনোভাবেই এই এসআইআর নিয়ে কিন্তু আতঙ্কিত হবেন না। আপনাদেরকে যে যাই আতঙ্কিত করার চেষ্টা করুক, এটা জানবেন যে আপনি এখানের বসবাসকারী, আপনার সমস্ত তথ্য রয়েছে, অতএব আপনার চিন্তার কারণ কি আছে? কোনো চিন্তার কারণ নেই। একটি নির্দিষ্ট সংখ্যক লোক কিছু মানুষকে এই বিষয়ে ভুল বোঝানোর চেষ্টা করছে, ভুল বুঝবেন না, সবসময় সব জিনিসকে যুক্তি দিয়ে বুঝতে শিখুন। তো আমি বলবো আপনাদেরকে, যদি আপনাদের এই ভিডিও থেকে একটুকুও কনফিউশন দূর হয়, হয়তো ভাববেন যে আমি নতুন কোনো তথ্য দিয়ে দিলাম, মানতেও পারেন না পারেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করলাম এবং বিএলওদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে। তাই আপনাদেরকে বলবো ভিডিওটি আপনারা সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।